আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বর্তমান আছি আগারগাঁও প্রাণের সম্পদ মেলাতে। চলুন এখানে আপনাদের কিছু সুন্দর সুন্দর পেটস দেখাই, যেগুলা বরাবর আমারও খুবই ভালো লাগে। এটা সম্ভবত গ্রে প্যারট, আর এইটা মেকাও। এটার নাম কি? Amazon parrot. এই তিনটার মধ্যে সব থেকে কথা কোনটা ভালো বলতে পারে? গ্রে প্যারট, গ্রে প্যারট এটা। আর ওইটা কি বাচ্চা? এগুলো তো সানকোনর, তারপর এটা মনে হয় পাইনঅ্যাপেল কোনোর, এমন কিছু একটা। ওকে অ্যাটেনশন দিচ্ছে না, এই জন্য আর কি। ময়ূর আছে এখানে, এখানে সাদা, মানে এগুলো বিষয়ে আমি খুবই কম জানি, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। এটা কি কাছে গিয়ে দেখা যাবে? এই যে অবস্থা। আচ্ছা, এই ময়ূরের ক্লাসিক কমন কালার কোনটা? এটা না কমন, মানে এটা তো ময়ূর বলতে আমরা ক্লাসিক ময়ূর এটা বুঝি। আর এগুলা কি, এগুলার মধ্যে ওইটা শুধু? আচ্ছা, এগুলো একটু দামের আইডিয়া দিতে পারবেন কেমন হয় এগুলা?
এগুলো অ্যাডাল্ট পেয়ার আপনার আসলে কালারের উপর ভ্যারি করে, যারা
মানে
এগুলো পেয়ার হচ্ছে আপনার 4.5 থেকে 5 এরকম।
4.5 থেকে 5 লক্ষ। আর নর্মালটা?
নর্মালটা হচ্ছে কত? 1-1.5 লাখ টাকা।
আচ্ছা, এখানে বিভিন্ন আপনার যে পেট শপ টপ আছে, যেগুলা খাদ্য টাদ্য বিক্রি করে। তাহলে আমি দেখছি জাস্ট, তাই আপনাদের দেখাচ্ছি। এবার আমার এ বিষয়ে কোনো আইডিয়া নাই, বিন্দু মাত্রও নাই। এগুলো শুনি, এগুলো হচ্ছে ককাটেল, এগুলো যত সম্ভব আমি যদি খুব ভুল না, কোকাটেল। তারপরে নিচেরটা হচ্ছে সানকোনর, তারপরে এগুলো বাজরিগার টাজরিগার হবে। এই এখানে একটা শপ আছে, এখানে মোটামুটি সুন্দর সুন্দর পাখি আছে। কিন্তু এখানে সব থেকে একটা ইম্পর্ট্যান্ট যে বিষয় সেটা হচ্ছে যে এগুলো আমাদের নিজেদের দেশের পাখি, এগুলো রক্ষা করতে হবে। কিন্তু এগুলা যেখানে দেখবেন যে এগুলা শিকার টিকার করতেছে, প্রতিবাদ করার চেষ্টা করুন নিজের সামর্থ্য অনুযায়ী। মাশাআল্লাহ, দেখেন কত অ্যাটেনশন পাচ্ছে, দেখছেন? কঠিন অবস্থা। যাই হোক, আর পাখি টাখি না দেখাই, কারণ পাখির দেখানোর শেষ নাই। এর ওপর ও সুন্দর, তার ওপর সে সুন্দর। এইখানে কিছু ঘুঘু আছে, চলুন আপনাদের কিছু প্রাণী দেখাই, কিছু সুন্দর সুন্দর বিড়াল, খরগোশ এই জাতীয় কিছু। দেখেন এই বিড়ালটা দেখতে কিছুটা চিতাবাঘের মতো। যে এটা দেখতে রীতিমতো একটা তুলার বস্তার মতো দেখা যাচ্ছে। এই যে একটা ভাই, তুলার বস্তার মতো। Let's see some dog. এটা কুকুর বিড়ালের দোকানে একটু বরাবরই ভিড় বেশি। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কি কি জাতের আছে। ওই ভিতরে কয়েকটা জার্মান শেফার্ড টার্মান শেফার্ড আছে। তো ওখান থেকে খুবই দ্রুত বের হয়ে গেছি, কারণ প্রচন্ড ভিড়, আর ভিড়ের মধ্যে আমার মুখে টেপ লেগে যায়, কথা বলতে পারি না। আর ফাঁকাতে আমি তো সারাদিন চিল্লাইতে পারি। এগুলো কি বেবি? এগুলা এই ককাটেল, এগুলার পেয়ার কত? এগুলার বাচ্চা পিস 2000 টাকা।
এটা ভাই 2000 টাকা পিস।
আর এটা সেম।
এটা হচ্ছে
এগুলো তো কথা টথা শিখে না এগুলা।
না, এখন শিখে নেই।
ভাই এইটার দাম কত? এটা কি অ্যাডাল্ট? এটা যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবাই খুবই ভালো থাকুন। আর যারা আগারগাঁওয়ের আশপাশে আছেন তারা তাদের পরিবারকে এখানে ঘুরতে আসুন, মজা পাবেন, মুড খুব ভালো ফ্রেশ হবে।